Birthday, dear Didima. Happy birthday.
Hello everyone, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। বান্ধবীদের সাথে tulip garden ঘুরতে যাওয়ার ভিডিওটি নিশ্চয়ই আপনারা দেখেছেন। আমাদের সাথে মাও গিয়েছিলেন এবং ভাই এবং ভাইয়ের বউও গিয়েছিল। সেদিন ছিল মায়ের জন্মদিন। মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটি কেক কিনে নিয়ে গিয়েছিলাম। সবাই মিলে সেদিন মায়ের জন্মদিন উদযাপন করেছি। আসলে অনেক ভালো লেগেছে। আপনারা আমার মায়ের জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন, উনি যেন সবসময় সুস্থ থাকে।
শাওন আয়। শাওন, আমার কাছে আয়। ওটা উড়ে যাইবো গা। হ্যাঁ। আমার কাছে এসে পড়।
To you. Happy birthday, dear Didima. Happy birthday.
Rhino, are you okay? What are you doing?
Strawberry খাইতাম।
You know he licked it.
মা, এগুলো তো ইয়েতে আনছি।
Did he lick it?
কিনে আনছি। একটুখানি এইটা কিনতে গিয়ে আমার
Did he lick it?
Yeah.
Say promise.
একটুখানি মুখে লাগাই দাও।
Say promise.
Promise. You don't lick it, but your saliva.
Oh no, quickly! Get it!
আমার কাছে আছে টিস্যু মনে হয়।
টিস্যু আমার কাছে আছে।
এটা কাটটা নিলে সবাই এখানে খায়।
ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।